হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My new another shopping blog, সবাইকে welcome. আজকে শপিং মলে গিয়েছিলাম, যে এত এত কালেকশন দেখছি যে দেখে আমার পুরা মাথা ঘুরতেছিল। এত সুন্দর সুন্দর জিনিস, যেটা নেবেন সেটা একশো টাকা। মানে এইখানে আপনার যতগুলো প্রোডাক্টস আছে বা যতগুলো জিনিস আছে সবগুলো কিন্তু আপনার একশো টাকা। এই যে চায়ের মগগুলা, এতগুলা কালার আছে, এত ডিজাইন আছে, তারপরে কাচের জিনিস আছে, প্লেট আছে, সব কিছুতে আপনি যা নেবেন সব কিছু একশো টাকা। মানে এখানে কালেকশনগুলো দেখে আমি জাস্ট পুরাই অবাক যে এত সুন্দর সুন্দর জিনিস সবগুলো একশো টাকা করে, যা নেবেন তাতেই। তো এখানে আমার অনেক কিছু পছন্দ হয়েছে, অনেকগুলো মগ কিনছি আমি। মগগুলো এত সুন্দর, এই যে গ্লাসটা আছে, গ্লাসটাও কিন্তু মাত্র একশো টাকা। আর একশো টাকার বিনিময়ে কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর মগ পাবেন, প্লেট পাবেন, তারপরে পিরিচ পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সবগুলো। আমার তো মনে হচ্ছিলো যেন আমি সবগুলো বাসায় নিয়ে চলে আসি, এত কিউট কিউট। আর এই দোকানটায় আপনি যে কোনো পণ্য মাত্র পাবেন একশো টাকা। আর এটার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে গেলে আপনি এই শোরুমটা পেয়ে যাবেন। আর এই দোকানে আপনি যে কোনো পণ্য পাবেন শুধুমাত্র একশো টাকা। এই প্লেটটা আমার এত এত বেশি পছন্দ হয়েছে, যে কোনো কিছু সার্ভ করা যাবে, দেন ভাজা পোড়া কোনো কিছু রান্না করলে এটাতে রাখতে পারবেন। আর এখানে দেখেন দোকানে সাইনবোর্ডে লিখে রাখছে যে কোনো পণ্য আপনার একশো টাকা। এখানে আপনি যে কোনো পণ্য নেবেন। আর এই পণ্যগুলোর একটু দাম বেশি, যেগুলো নিতে দাম একটু বেশি এগুলাতে হচ্ছে প্রাইস লেখা আছে, প্রাইস দেখে আপনাকে কিনতে হবে দেখে শুনে। আর একশো টাকার পণ্যগুলো জাস্ট অসাধারণ। আমার তো মনে হচ্ছিল যে আমার কাছে টাকা থাকলে আমার পছন্দের জিনিসগুলো আমি সবগুলো বাসায় নিয়ে চলে আসবো, এত সুন্দর। আর আমাদের মিরপুর একে কিন্তু এত সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস পাওয়া গেলেও কিন্তু এত রিজনেবল প্রাইসে পাওয়া যায় না। এই মাছের এই এটা আমার এত পছন্দ হয়েছে, কিন্তু এটার প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, এই জন্য আমি এটা কিনি নাই। বাট যদি প্রাইসটা একটু কম হতো তাহলে আমি এটা নিয়ে চলে আসতাম। আর সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার হচ্ছে কাপগুলো। কাপগুলো এত সুন্দর, কাপগুলো দেখে আমার জাস্ট মনে হচ্ছিলো যে আমি সবগুলো নিয়ে আসি। আর চা লাভারগুলো যারা আছে, যারা বেশি চা পছন্দ করে তাদের জন্য কিন্তু এই কাপগুলা কাপগুলা কিন্তু ভীষণ পছন্দ হবে। আর আমার হাজব্যান্ডকে আমি গিফট করছি, সে অনেক পছন্দ হয়েছে, সে কিন্তু চা খেতে অনেক পছন্দ করে, এই জন্য আমি তার জন্য অনেকগুলো কাপ কিনেছি এখান থেকে। তো প্রত্যেক দিন একটা করে কাপে তাকে হচ্ছে আমি চা দিই, সে ভীষণ পছন্দ করে চা খেতে। আর প্রত্যেক দিন একটা করে কাপে যদি এক এক দিন এক একভাবে দিই, সে তো আরও খুশি হয়ে যায়।
তো লোকেশনটা যেহেতু মির মিরপুর থেকে অনেক দূরে নিউ মার্কেট, আমাকে কিন্তু জার্নি করে অনেক দূর যেতে হয়েছে। তো জার্নি করে যেও কিন্তু অনেক কিউট কিউট জিনিস পেয়েছি, এটাইতে খুব আমি খুশি। তবে আমার বাবুটা অনেক কষ্ট পাইছে, এত ছোট একটা বাবু নিয়ে আমি শপিং করতে গেছি। যাওয়ার পরে হচ্ছে আমার বাবু অনেক কান্নাকাটি করতেছিল, এটা আমার কাছে ভীষণ খারাপ লাগতেছিল। তো তারপরে আমি যেগুলো কিনেছি, কেনার পর আমি বাসায় চলে আসছি। তো ওদিনকে নিউ ইয়ার ছিল, new year happy new year ছিল, যেহেতু ছাদে গেছিলাম, ছাদে যাওয়ার পরে।